বলছি মা, মা তোমাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে বলা হয়নি।
হ্যাঁ বাবু, কি হয়েছে বল? অনেকদিন থেকে বাবা বলিসনি কেন? বল, কি বলবি বল।
তুমি রাগ করবে না তো মা? বলবো তাহলে।
তুই কোনো কথা বলবি বাবু আর তাতে আমি রাগ করব? আমি রাগ করব না বাবু, তুই বল কি হয়েছে।
জানো কয়েকদিন ধরে না আমার পেটে না খুব যন্ত্রণা করছে।
কই এইসব কথা তো কই আমাকে আগে বলিসনি, এতদিন পরে বলছিস? তা ডাক্তার দেখাসনি কেন? বেশি বাড়াবাড়ি হলে তারপরে কি ডাক্তারখানায় যাবি?
তুমি ঠিকই বলেছো মা, ডাক্তারটা দেখিয়ে আসি, এখনো তো বেশি রাত হয়নি, যাই দেখিয়ে আসি ডাক্তারটা।
হ্যাঁ হ্যাঁ চল চল, তবে আমিও রেডি হয়ে যাই, চল চল।
না না মা, না না মা, তোমায় যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি, আমি ঠিক যেতে পারবো।
তুই যেতে পারবি তো বাবু?
হ্যাঁ গো মা, আমি যেতে পারবো, তোমাকে চিন্তা করতে হবে না, আমি গেলুম। হ্যাঁ
ঠিক আছে বাবু, যা তবে, তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে আসবি, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ বেশি রাত করে বাড়ি ফিরবি না বাবা, তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসবি।
হ্যাঁ মা, আমি আসছি, তোমাকে অত চিন্তা করতে হবে না। হ্যাঁ আমি এলুম।
দুর্গা দুর্গা, যা বাবা ভালো করে যাস। অনেকটা সময় পেরিয়ে গেল, বাবুটা এখনো আসছে না, কখন আসবে? রাতও হয়ে যাচ্ছে।
মা, ও মা, মা গো, মা, ও মা, কোথায় গেলে গো?
ও এই তো বাবু এসেছিস তুই, আমি এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ রে, তা কি বললো ডাক্তারে?
জানো মা, ডাক্তার বললো না আমার কিডনি না ফেল করেছে।
হ্যাঁ কি বললি, তোর কিডনি ফেল করেছে? থাম তো, দাঁড়া তো ওকে দেখি। হ্যাঁ এই জন্য তোকে আমি বলি ভালো করে তুই পড়াশোনাটা কর, ভালো করে পড়াশোনাটা কর।
আমি কি করবো?
তোর বাবা তোর পিছনে পয়সা খরচা করে করে পয়সা খরচা করে করে যাচ্ছে, আর তুই পড়াশোনা করিস না। হ্যাঁ ডাক্তার বললো কিডনি ফেল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ গো, ডাক্তার বললো তো।
পড়াশোনা করতে বলি বারবার, তোর বাবা তোর জন্য অনেক টাকা খরচা করছে পড়াশোনার জন্য, বুঝেছিস বাবু?
এই নে বাবু, বই পড়ে নে, এই নে, এইগুলো পড়, ভালো করে পড়, পড়ে দিলে তবে তো পাসটা করবি। তুই আজকে সারা রাত ধরে পড়াশোনা করবি, ঠিক আছে? আরে সারা রাত তুই পড়াশোনা করবি, ধর। ভাগ্যিস তুই ডাক্তারের কাছে গিয়েছিলিস, নাহলে তো আমি জানতেই পারতাম না কিছু।
আমি নাকি পড়াশোনা করলে আমার কিডনি পাস করবে, সব মূর্খদের নিয়ে কারবার যা তা।